মনোজ পান্ত দিল্লি থেকে এসে উনি মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিয়েছেন যে SIR আপনি আটকাতে পারবেন না ম্যাডাম, আপনি যতই চেষ্টা করুন না কেন SIR হবে, নির্বাচন কমিশন SIR করবে, আপনি যদি আটকানোর চেষ্টা করেন তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর নরম হয়ে গেছে। তিনি এখন বলছে সরকার চাইলেই যারা অবৈধ নাগরিক রয়েছে, যারা বিদেশি নাগরিক রয়েছে, যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে তাদেরকে চিহ্নিত করে বের করতেই পারে। এখন সুর চেঞ্জ হয়ে গেছে। মনোজ পান্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দিয়েছে, ম্যাডাম বিরোধিতা করে কিছু করতে পারবেন না, SIR আটকাতে পারবেন না, যদি আটকানোর চেষ্টা করেন তাহলে আরও বড় বিপদ হয়ে যাবে। দিল্লি থেকে ভালো করে বুঝিয়ে পাঠিয়েছে মনোজ পান্তকে। ওই যে মুখ্যমন্ত্রী কিছুদিন আগে লাফালাফি করছিলেন না, নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নেই, নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই, নির্বাচন কমিশন এটা করতে পারে না, আমরা করতে দেব না, এই ধরনের বড় বড় ডায়লগ মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছিলেন। এখন সেই সমস্ত সুর দেখুন বদলে গেছে মনোজ পান্ত দিল্লি থেকে আসার পরে। গতকালকে Election Commission of India press conference করে রাহুল গান্ধীর আনা ভোট চুরি বা ভোটার তালিকায় কারচুপি করার অভিযোগের উত্তর দিয়ে দিয়েছে। তাই এই ভিডিওতে আমি একেবারেই এই বিষয়ে আলোচনা করব না, তার কারণ আমার মনে হয় রাহুল গান্ধীকে এবং রাহুল গান্ধীর এই ধরনের অভিযোগগুলোকে ভারতবর্ষের খুব কম সংখ্যক মানুষ সিরিয়াসলি নেয়। এর আগে রাহুল গান্ধী এই ধরনের বহু অভিযোগ করেছে। প্রথমে রাহুল গান্ধী অভিযোগ করেছিল যে ইভিএম হ্যাক হয়ে যাচ্ছে, ইভিএমে কারচুপি করা হচ্ছে, একটা রাজনৈতিক দলকে ভোট দিলে সেই ভোটটা অন্য রাজনৈতিক দলে চলে যাচ্ছে। কিন্তু রাহুল গান্ধী সেটা প্রমাণ করতে ব্যর্থ হলো, কোনো প্রমাণ রাহুল গান্ধী দিতে পারেনি। তারপরে রাহুল গান্ধী যখন দেখলো যে এই অভিযোগে কাজ হচ্ছে না, তখন রাহুল গান্ধী নতুন অভিযোগ আনলো যে ইভিএম আসলে বদলে দেওয়া হচ্ছে, নির্বাচনের পরে সেই ইভিএমটাই বদলে যাচ্ছে। সেটাও যখন রাহুল গান্ধী প্রমাণ করতে পারলো না, এখন রাহুল গান্ধী নতুন অভিযোগ করছে যে ভোটার তালিকায় কারচুপি করে ভোট চুরি করা হচ্ছে। এটাকেও ভারতবর্ষের মানুষ খুব সিরিয়াসলি নিচ্ছে না, একেবারেই গুরুত্ব দিচ্ছে না। তার কারণ সাধারণ মানুষ জানে যদি সত্যি ভোট চুরি হতো ভোটার তালিকায় কারচুপি করে বা ইভিএম বদলে দিয়ে বা ইভিএম হ্যাক করে, তাহলে বিজেপি এইবার সত্যি 400-র বেশি আসন জিতত, বিজেপি 500 আসনও জিততে পারত, বিজেপি 240-এ আটকাতো না। তাই রাহুল গান্ধীর এই ধরনের অভিযোগগুলোকে ভারতবর্ষের মানুষ খুব সিরিয়াসলি নিচ্ছে না। তারপরেও নির্বাচন কমিশন মনে করেছে রাহুল গান্ধীর অভিযোগগুলোর উত্তর দিয়ে দিয়েছে। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে কবে SIR হবে। এই প্রশ্নের উত্তর কালকে নির্বাচন কমিশন একেবারে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে পশ্চিমবঙ্গে SIR হবে।
একেবারে নিশ্চিত থাকুন, পশ্চিমবঙ্গে SIR হবে। কবে হবে, কত তারিখ থেকে হবে, কোন মাসে হবে, এই সমস্ত বিষয় মুখ্য নির্বাচন কমিশনার এবং অ্যাডিশনাল ইলেকশন কমিশনাররা মিলে নির্ধারণ করবেন। তারা ঠিক করবেন কবে পশ্চিমবঙ্গে SIR হবে। এই বিষয়ে অনেকেই আমাকে কালকে থেকে দেখলাম কমেন্টে প্রশ্ন করেছেন যে নির্বাচন কমিশন কেন এখনও পর্যন্ত SIR এর দিনক্ষণ ঘোষণা করছে না, কেন এখনও পশ্চিমবঙ্গে SIR শুরু হচ্ছে না। আজকের ভিডিওতে আমি আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমি যতটুকু বুঝি, নির্বাচন কমিশন চাইছে যে আগে বিহারের SIR-টা সম্পূর্ণ হয়ে যাক। এই যে সুপ্রিম কোর্টে যাচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো, সুপ্রিম কোর্টে মামলাটা চলছে, এগুলো ক্লিয়ার হয়ে যাক একবারে। বারবার তো আর সুপ্রিম কোর্টে যেতে পারবে না একটা বিষয় নিয়ে। সুপ্রিম কোর্ট যে গাইডলাইন দেবে, সুপ্রিম কোর্ট সব বিষয়ে তো ইন্টারফেয়ার করতে পারবে না। সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনকে বলতে পারবে না যে SIR করা যাবে না, তার কারণ সুপ্রিম কোর্টের এখতিয়ার নেই নির্বাচন কমিশনকে এই ধরনের নির্দেশ দেওয়ার। হ্যাঁ, এই SIR প্রক্রিয়ার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয় সেটা সংশোধন করে দিতে পারবে সুপ্রিম কোর্ট, সেটাই হচ্ছে। এই সমস্ত প্রক্রিয়াটা একবারে বিহারের SIR দিয়ে নির্বাচন কমিশন মিটিয়ে ফেলতে চাইছে যে যত ঝুট ঝামেলা হোক, প্রথমেই হোক, তারপরে যাতে আর না হয়, বারবার যাতে বিরোধী রাজনৈতিক দলগুলো সুপ্রিম কোর্টে যাওয়ার সুযোগ না পায়। তার কারণ গোটা ভারতবর্ষ জুড়েই এই SIR হবে, যেখানে বিজেপি ক্ষমতায় আছে সেখানেও হবে, যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আছে সেখানেও হবে, পশ্চিমবঙ্গে তো অবশ্যই হবে। ভারতবর্ষের একটা অভিন্ন রাজ্য পশ্চিমবঙ্গ, একটি অঙ্গরাজ্য। ভারতবর্ষের বাকি রাজ্যগুলোতে হলে পশ্চিমবঙ্গেও হবে এবং পশ্চিমবঙ্গে সবার আগে হওয়া জরুরি, বিহারের পরেই হয়তো পশ্চিমবঙ্গে হবে এবং সেটা বিধানসভা নির্বাচনের আগেই হবে। তাই নির্বাচন কমিশন চাইছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চাইছে যত ঝুট ঝামেলা আছে, যত ভেজাল আছে সব কিছু একেবারে মিটিয়ে তারপরে অন্য রাজ্যগুলোতে হাত দিতে। এই বিহারের যে SIR প্রক্রিয়া, এটাকে আগে সুষ্ঠুভাবে নির্বাচন কমিশন করে নিতে চাইছে। নির্বাচন কমিশনেরও তো ভুল ভ্রান্তি হতে পারে, তার কারণ সেই 2002 সালে শেষ SIR হয়েছিল, তারপরে এবার হচ্ছে। অনেক ভুয়ো ভোটার ঢুকেছে, অনেক ভোটার মারা গেছে। এই সমস্ত প্রক্রিয়াটাকে একেবারে সঠিকভাবে শেষ করতে অনেক ভুল ভ্রান্তি হবে, সেটাকে সংশোধন করতে হবে। তারপরে ফাইনালি আমরা SIR-এ কতজনের নাম বাদ যায় না যায় সেই সমস্ত কিছু জানতে পারবো। তো নির্বাচন কমিশন চাইছে যে একেবারেই এরা সুপ্রিম কোর্টে যাক, যত বড় বড় উকিল আছে, আইনজীবী আছে, তাদেরকে দাঁড় করাক, আমরাও দাঁড় করাবো। এই বিহারের বিষয়টাকে একেবারে মিটিয়ে ফেললেই এরপরে কিন্তু আর এই বিরোধী রাজনৈতিক দলগুলো, আমাদের রাজ্যের তৃণমূল বলুন শাসক দল, বা অন্যান্য রাজ্যের যে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে যারা SIR বিরোধিতা করছে, তারা আর সুপ্রিম কোর্টে গিয়ে কোনো সুবিধা করতে পারবে না।
এই চিন্তাভাবনা করেই কিন্তু নির্বাচন কমিশন এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে কবে SIR হবে সেই দিনক্ষণ নির্ধারণ করেনি। তবে আমি এতটুকু আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি যে পশ্চিমবঙ্গে অবশ্যই SIR হবে, খুব তাড়াতাড়ি হবে এবং বিধানসভা নির্বাচনের পূর্বেই হবে। 26-এর বিধানসভা নির্বাচনের আগেই SIR হবে। যদি SIR করতে দেরি হয় কয়েক মাস, তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়া হবে। SIR-এর কাজ সম্পূর্ণ না করে, এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন না করে কোনোভাবেই 26-এর বিধানসভা নির্বাচন হবে না। এতটুকু আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি। এবং তার সাথে এটাও বলছি, এই রাজ্যের নেতারা যতই বড় বড় কথা বলুক না কেন, শাসক দলের নেতারা যতই বড় বড় বুলি আওড়াক না কেন, SIR তারা আটকাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে খুব বড় বড় ডায়লগ দিচ্ছিল, একজনের নাম আমি ভোটার তালিকা থেকে বাদ দিতে দেব না, কোনো অবৈধ অনুপ্রবেশকারী, কোনো রোহিঙ্গা এই রাজ্যে নেই। কিন্তু দুদিন আগেই দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর চেঞ্জ হয়ে গেছে। তিনিও বুঝতে পেরেছেন যে SIR-কে আটকাতে পারবো না, যদি আটকানোর চেষ্টা করি তাহলে আরও বড় বিপদ আসবে। আমাদের মুখ্য সচিব দিল্লি গেছিল মনোজ পান্ত, দিল্লি থেকে এসে উনি মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিয়েছেন যে SIR আপনি আটকাতে পারবেন না ম্যাডাম, আপনি যতই চেষ্টা করুন না কেন SIR হবে, নির্বাচন কমিশন SIR করবে, আপনি যদি আটকানোর চেষ্টা করেন তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর নরম হয়ে গেছে। তিনি এখন বলছে সরকার চাইলেই যারা অবৈধ নাগরিক রয়েছে, যারা বিদেশি নাগরিক রয়েছে, যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে তাদেরকে চিহ্নিত করে বের করতেই পারে। এখন সুর চেঞ্জ হয়ে গেছে। মনোজ পান্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দিয়েছে, ম্যাডাম বিরোধিতা করে কিছু করতে পারবেন না, SIR আটকাতে পারবেন না, যদি আটকানোর চেষ্টা করেন তাহলে আরও বড় বিপদ হয়ে যাবে। দিল্লি থেকে ভালো করে বুঝিয়ে পাঠিয়েছে মনোজ পান্তকে। ওই যে মুখ্যমন্ত্রী কিছুদিন আগে লাফালাফি করছিলেন না, নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নেই, নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই, নির্বাচন কমিশন এটা করতে পারে না, আমরা করতে দেব না, এই ধরনের বড় বড় ডায়লগ মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছিলেন। এখন সেই সমস্ত সুর দেখুন বদলে গেছে মনোজ পান্ত দিল্লি থেকে আসার পরে। আচ্ছা মতো দিয়ে দিয়েছে, মনোজ পান্তকে বুঝিয়ে দিয়েছে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।